জয় বঙ্গবন্ধু। আপনারা অনেকেই বললে দেশে আওয়ামী লীগ নাই, ঠিক আছে, সবাই নাকি পালায় গেছে, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ। আমি স্পষ্ট তাদেরকে বলি, ঠিক আছে, আওয়ামী লীগ মানে ভয় পায় এরকম একটা সংগঠন না। আর যদি আবার কোনো আন্দোলন লাগে আমরা ওই নূর হোসেনের মতন সামনের লাইনে থেকে আন্দোলন করুম। আর শুধু আওয়ামী লীগের জন্য না, কারণ দেশের জন্য, কারণ বহির্বিশ্ব মেনটেন করে দেশ চালাইতে জানি শুধু আওয়ামী লীগই। আর এটার প্রমাণ আমরা চব্বিশ সালেই পাইছি যে আওয়ামী লীগ হাইরা গেলেই মনে হয় হাইরা যায় বাংলাদেশ। নিজের খাই নিজের পরি, ভালো লাগে তাই আওয়ামী লীগ করি না, কারণ আওয়ামী লীগের একটা কর্মী মানে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কত বড় রাডার আছে আপনার কাছে, কি দিয়ে সামলাইবেন? হ্যাঁ, মাথায় যদি একবার আইএস এর নেশা ঢোকে না, সব স্তম্ভ বাইকে একদম গুড়মার করিয়া দেবো। পৃথিবীতে মরার লেগে কিন্তু জন্মাইছি, ওই পৃথিবীতে যারা মহামানব হয়ে জন্মাইছে তারাও মরছে, আর যারা কাপুরুষ হয়ে জন্মাইছে তারাও মরছে, ঠিক আছে। ক্রমশ মৃত্যুর দিকে গিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। Do or die, জীবনে দ্বিতীয়বার আর জন্মাবো না, একবারই, ঠিক আছে। কোটি কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে পৃথিবীতে জন্মাইছি, হাইরা যাওয়ানোর লেগে না।
অবশ্যই কাউকে উদ্দেশ্য
শেখ হাসিনার কাছে কথা দিব।
শেখ হাসিনার কাছেই পাঠামু। তুমি যে কথাটা একটু আগে বলছো এই কথাটাই আবার ফিরা রিটার্ন করে দাও।
হ্যাঁ, শেখ হাসিনা যদি গদিতে ফিরিয়া বহে তা আমি আটটা রোজা থাকবো।
আটটা রোজা থাকবা যদি ফিরা গদিতে বসে, এটা কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, হুম, খুব মায়া লাগে, খুব ভালো,
এটা কারণ কি? শেখ হাসিনা অনেক ভালো।
অনেক ভালো। শেখ হাসিনার কাছে কথা দিব।
শেখ।
আমরা বর্তমান ভাতে পাই না, এমন অবস্থা শুরু হয়ে গেছে।
দেখেন ভাই, আমরা গরিব মানুষ, আমরা একটা ভ্যান চালা দিন তিনশো দুশো টাকা কামাই করে এক কেজি তেলের দামই একদিন ভ্যান চালালে একদিন এক কেজি তেলের দাম হয়, এক কেজি আলু কিনতে পাই না।
কার দিব বিচার? যারা করতেছে তারাই বিচারক। দেশের সরকারই তারা নিজেরা নিজে মনে করে, তারাই বিচারক মনে করে নিজেরা নিজে।
জিনিসের দাম বেশি, যে কয়টা কামাই করি দিন পাতি চলে না, আয় উন্নতি কি দেখ করুম গরিব মানুষের। ওখানে দেখা যায় একশো মাছ কিনবান গেলি আড়াইশো টাকা তিনশো টাকা কামাই করি, তিনশো টাকা, তাহলে মাছ কিনুম কি দেয়া হারা যাবে না, তো একশো গরুর মাংস কেনাই হারি না। তো এইটা গরিব মানুষের অঙ্গ অবস্থা। সরকার পাল্টে গেল, মনে করলাম জিনিসপাতির দাম কমবো, তখন দেখি আগের থেকে হেভি হইলো, সমান সমান নিয়ে।
আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে।
কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোনো সরকারের আমলে পাই নাই। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। কোন দিকে না দিছে, যার ঘর নাই হেরা ঘর করে দিছে, মানে বিয়া করে পোলা বান্ডা করে থাকলে ওর বাতাটা হতো দিছে আওয়ামী লীগ সরকারে। বহুত কষ্টের মধ্যে আছি বাবা, বহুত কষ্টের মধ্যে আছি, কি বলবো তোমরা লগে। আগে যে কামাইটা ছিল বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই। আমার পেটও ভাত নাই, পিন্দরে নাই কাপড়। এখন দিন খাল এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না কি কষ্টে যে দিন যাচ্ছে আমাদের।
আর বাপে বাংলা ভাষা আনছে, আর বাপের
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন পাজারু দিয়া চলে। এরা পাইলো কই এডি? এটাই তো প্রশ্ন, এরা কই পাইলো এডি? রাস্তাকে ধরে ধরে খামু যখন পোলা ব্যান্ডে খাউন দিতে না পারুম, কারণ এখন হলো খাউনের দরকার, এখন হলো ঘর ভরার দরকার। কারণ যখন পামু না তখন ধরে ধরে খামু।
ত্রিশ লক্ষ লোক মরছে।
আপনি আমাকে এই কথাটা প্রশ্ন করতে পারেন যে স্বাধীন আপনি বললেন, কিন্তু আমি এই কথাটা স্বাধীন বলবো না, কারণ আমরা তো অন্য দেশের সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীন হয়নি। একজনের হাত থেকে নিয়ে এসেছি, অন্যজনের হাতে চলে গেছে, এটা বলতে পারেন না। এটা আমার কাছে কোনো স্বাধীন না। এটা দেশের মধ্যে যেটা গণতন্ত্রের বিষয়, যাদের ক্ষমতার আসার ইচ্ছা ছিল তারা হয়তো ওনাকে সরে দিয়ে আরেকজন আসার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এটা স্বাধীন কখনো হয় না। এটা তো আমি বললাম যে এটা আমি বলবো না যে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা ক্ষমতার লোভে একজনকে সরিয়ে আরেকজনকে বসাইতেছে। এর একবার হয়েছে, এটা গল্প শুনেছি একাত্তর সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ। হ্যাঁ, এটা তো বললাম যে চব্বিশে এটা আমি স্বাধীনতা কখনো দিব, কারণ এটা অন্য দেশের সাথে আমরা তো যুদ্ধ করি নাই, আমি কেমনে বলবো এটা বাংলাদেশ স্বাধীন হয়েছে? এখন এটা বিষয় হচ্ছে, যেমন আগে সরকার ছিল, যে শোনা যাইতেছে আগে সরকার নাকি অনেক দুর্নীতি ছিল, দুর্নীতির কারণে ও সরকারকে সরিয়ে মনে করেন একটা অবতরণ সরকার বসে গেছে, তথাগত সরকার, যে ওনার থেকে ইনিও ভালো চালাইতে পারবে এই আশায় কিন্তু উনি বসে বসে গেছে। কিন্তু এখন যেটা দেখা যাইতেছে যে ডক্টর ইউনূস এরাও পারতেছে না, দেশ আগের থেকে অনেক পিছিয়ে গেছে। যা মনে করেন আগে আমরা যে ইনকাম করতাম সেই ইনকাম এখন করতে পারি না।
এখনো পঁচাত্তর পার্সেন্ট লোক
এখন যদি আপনি কোন যে এইটা স্বাধীন হইছে চব্বিশ তারিখে, তা আমার বুঝান আপনি কার বিরুদ্ধে লইরা স্বাধীন হইল? আমি আমার ভাইয়ের বিরুদ্ধে এটা স্বাধীন হইল? প্রত্যেকটা ক্ষেত্রে গিয়া মানুষের কল্যাণের জন্য এই সরকার কিন্তু গরিবের মেহনতি মানুষের কল্যাণের জন্য কিচ্ছু করতেছে না। আগের সরকারই ভালো ছিল, তাহলে আমরা ওইটারে কেন হটাইলাম? এই বৈষম্য দূর করতে গিয়ে তো আরো বৈষম্য বাজায় লইছি অনেক। কারণ দেখেন আপনি চারিদিকে তাকায়া বৈষম্য রয়ে গেছে, আসলে বৈষম্য দূর করতে পারেনি। প্রত্যেকটা মানুষ না জেহাল হইতাছে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস। এই
আওয়ামী লীগকে পছন্দ করে। আগামী নির্বাচনে আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ থাকাই ভালো, কারণ শেখ হাসিনা এই দেশের জন্য যা করে গেছেন, বিগত আমরা অনেক সরকার দেখেছি, বা এরশাদকে দেখেছি, আমরা খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আবার আওয়ামী লীগকে দেখেছি, এরপরে আমরা আবার খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আমরা আবার আওয়ামী লীগকে দেখেছি। কিন্তু সবচাইতে আমাদের কাছে উম শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারই ভালো। আশা করি এদেশের এখনো পঁচাত্তর পার্সেন্ট লোক আওয়ামী লীগকে পছন্দ করে।
আগে খুব সস্তায় খাইতাম।
সে কর ফাঁকি দিছে, সংস্কার কাকে করাবেন? এটা জনগণের টাকা, উনি কে? উনি কর দিল না কেন? ছশো ছেষট্টি কোটি টাকা, এবং সে পাঁচ বছর কর দিতে হবে না। এটা কি সংবিধান? এটা কি নিয়ম? তাহলে আমি কর দিব না? কেউ দিবে না, জন বাংলার কোনো জনগণ কর দিবে না। এটা হয় কারণ যে যে শস্য দিয়ে ভূত সরাবেন, শস্যের মধ্যে ভূত তারা। আজকে আমি বলতেছি, কালকে দেখবেন আমাকে জেলে নিয়ে যাবে। আজকে বাংলার জনগণ কেউ কোনো কথা বলে না। সে হলো অবৈধ সরকার, সে হচ্ছে হ্যাঁ অবশ্যই অবৈধ। বাংলাদেশে সে যে ইয়ে আছে, যে যে সংবিধান, সংবিধান অনুযায়ী সে অবৈধ। এখনো সংবিধান পরিবর্তন করে নাই, সংবিধান ঠিক আছে, উনি অবৈধ। এই জন্য আমি বলবো হ্যাঁ, অবশ্যই আছে না, বৈধ ছিল।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি শেখ হাসিনা ফিরে আসলে আমি।
বিনিময়, সুদের বিনিময় হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এই এই সুদখোররা দেয়া জনগণের মুক্তি আসবে না। ভালো মুখোশের আড়ালে যে ওনার ভিতরে যে কত আকাম কুকাম সেটা জনগণ জানে। নোবেল আপনাকে আমি একটা ফুলের তোড়া দিয়ে আমি নোবেল দিতে পারি, স্বর্ণের মডেল দিয়ে একটা ফুলের তোড়া দিতে পারি। যদি ডক্টর ইউনূস জনগণের সরকার হতো, সর্বপ্রথম কাজ হতো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিকে কমানো। আমাদের স্লোগান হচ্ছে ভাত দে কাজ দে নইলে গতি ছাড়িয়া দে।
শিক্ষার্থী শিক্ষার্থীরা তো যা করতেছে করতেই আছে, শিক্ষার্থীদের জন্য তো আজকে অত বুক দিয়ে আল্লাহর কাছে বিচার দিলাম বাবা, আল্লাহর কাছে, আল্লাহর কাছে এটুকু বললাম।